আসসালামু আলাইকুম, Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় ভাইজানেরা, এই ফার্মের জন্য আরেকটা নতুন ষাঁড় গরু কিনেছি। এই যে এটা হলো সেই বাছুরটা, গতকালকে কিনা। আপনারা দেখেন, হ্যাঁ, একটা ভিডিওতে যে বলেছিলাম কি কি লক্ষণ দেখে গরু কিনতে হবে এবং কি কি দেখে গরু যাচাই বাছাই করতে হবে, সবগুলা বৈশিষ্ট্য তার মধ্যে আছে। যেমন এরকম মাথার বৈশিষ্ট্য, এই যে মাথার বৈশিষ্ট্য, কপালের বৈশিষ্ট্য, গলার বৈশিষ্ট্য। দেখেন তার শরীরটা ফুললি ফুল দেখেন, যে যে বৈশিষ্ট্যগুলা থাকে, যে যে বৈশিষ্ট্যগুলা প্রয়োজন একটা ষাঁড় গরু কিনতে হইলে, তার শরীরে সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে। এখানে লেজের বৈশিষ্ট্য, ফ্রিজিয়ান টাইপের গরু কিনেছি, এটা হলো ফ্রিজিয়ান ক্রস। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, তার যে শোল্ডার পয়েন্ট, হ্যাঁ, মেরুদণ্ডের কথা বলেছিলাম, দেখেন মেরুদণ্ডটা কতটুকু চওড়া। তার যে কোমর, এই যে কোমর, কোমরটা দেখেন কতটুকু চওড়া। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, রনি ভাই আপনি তো বিভিন্ন ভিডিওতে বলেন যে গরু কেনার পরে সাত দিন পর্যন্ত অবজারভেশনে আরেকটি করে রাখবেন। হ্যাঁ ভাই, এটাই সঠিক, সাত দিন পর্যন্ত আরেকটা করে অবজারভেশনে রাখতে হবে। কারণ গরুতে অনেক সময় বিভিন্ন রকম জীবাণু, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বাজার থেকে চলে আসে, সেই জন্য সাত দিন অবজারভেশনে রাখতে হয়। আমার আলাদা কোনো ঘর নাই, এখানে একটা শেড, ওইখানে আলাদা একটা শেড, আলাদা কোনো ঘর নাই, সেই জন্য রাখা হয় নাই। গতকালকে বিকালে যখন নিয়ে আসছি বাছুরটা, নিয়ে আসার পরে জীবাণুনাশক যে ওষুধগুলা আছে সেই ওষুধগুলা দিয়ে সুন্দর করে খুব ভালো করে শরীরগুলা পরিষ্কার করে দিয়েছি এবং সমস্ত শরীর স্প্রে করে দিয়েছি। শরীরের এমন কোনো একটা অংশ নাই যে অংশটাতে স্প্রে করি নাই। একদম পায়ের যে খুরার ফাঁকা অংশ আছে কিংবা চিপা আছে, ওই চিপাটা পর্যন্ত পরিষ্কার করে দিছি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে রনি ভাই এই বাছুরটা কত দিয়ে কিনছেন? এই ক্ষেত্রে এই বাছুরটার মূল্য আমার কাছ থেকে নেওয়া হয়েছে সাতাত্তর হাজার দুইশো টাকা। সাতাত্তর হাজার দুইশো টাকা। এই বিষয়টাই সবসময় ঘটে, যেটা আমি বলি সবসময় যে কেনার সময় যদি একটু বেশি টাকা দিয়েও কিনি, দুই হাজার তিন হাজার টাকা বেশি দিয়েও কিনি, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি গরুর মধ্যে সম্পূর্ণ যতটুকু গঠন থাকার দরকার, যতগুলা ভালো বৈশিষ্ট্য থাকার দরকার, সবগুলা ভালো বৈশিষ্ট্য গরুর মধ্যে থাকতে হবে। যেমন এই যে এখানে এই যে তার গলকম্বলটা দেখতেছেন, গলার যে পয়েন্টটা দেখতেছেন, হ্যাঁ কত সুন্দর। তার যে এই যে মাথার কথা বলতেছিলাম সেটাও সুন্দর। তার যে এই শোল্ডার পয়েন্ট বলছিলাম, মেরুদণ্ড যেটাকে বলছিলাম, এটাও খুবই সুন্দর। প্রিয় ভাইজানেরা, এই বাছুরটাতে যাচাই বাছাইকরণ কিংবা মোটা তাজার জন্য এই গরুটা একদম পারফেক্ট। তবে এই গরুটাতে পৃথিবীতে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ হয় না, এই গরুটার দিকে তাকাইলেই এটা বোঝা যায়। যেরকম তার যে শিংয়ের গঠন, তার বয়স তেরো মাস, তার যে শিংয়ের গঠন, তার শিংটা বয়সের তুলনায় একটু বেশি বড় হয়ে গেছে। এবং মোটা তাজার ক্ষেত্রে সব গঠনের মধ্যে এই গঠনটাও পড়বে। আপনারা অবশ্যই খেয়াল করবেন, আমি এটার সব গঠন পারফেক্ট আছে বলে এটা কিনে নিয়ে আসছি। এই শিংয়ের বিষয়টা একটু ছাড় দিয়ে দিছি, তবে আপনারা চেষ্টা করবেন এই বিষয়টাও যদি আপনারা এই বিষয়টাও যদি আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন আরো বেশি ভালো হবে। কারণ এটা কেন ছাড় দিয়েছি, কারণ পৃথিবীতে কোনো কিছুই একশোতে একশো হয় না। যদি আপনারা একশোতে একশো মিলাইতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তার বয়সের তুলনায় শিংটা একটু বেশি লম্বা। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে একটা কথা বলেছিলাম, বাংলাদেশে বর্তমানে খামারের সংখ্যা আঠারো লক্ষ খামার। বাংলাদেশে বর্তমানে খামারের সংখ্যা আঠারো লক্ষ। এখন আপনি যদি একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে ভাই আঠারো লক্ষ এত খামার, এই জন্যই তো গরুর দাম কম। ভাই বিষয়টা ওরকম না, আঠারো লক্ষ খামার আছে বলেই আঠারো লক্ষ খামার আছে বলেই ইন্ডিয়া থেকে আমাদের আলাদা করে গরু সরবরাহ করতে হয় না, গরু প্রতি বছর কুরবানিতে আনতে হয় না। এবং আঠারো লক্ষ ফার্ম আছে বলে এখন প্রতিযোগিতা তৈরি হয়েছে। আঠারো লক্ষ ফার্ম আছে বলে আগে গরুগুলা দুধ দিত এক কেজি দেড় কেজি গাভীগুলা, এখন দুধ দিচ্ছে তিরিশ কেজি চল্লিশ কেজি বিশ কেজি, এরকম একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে। আপনাকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে এবং প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। যে সময় আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ ঠিক মতো করতে পারবেন, প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন, তখনই আপনি স্বাবলম্বী হবেন। প্রিয় ভাইজানেরা, আবারও আপনাদেরকে একটু অনুগ্রহপূর্বক বলি, চেষ্টা করবেন আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, যে ভাইজানেরা দেখেন, চেষ্টা করবেন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে অবশ্যই আমি নিশ্চিত আপনারা এই যে সময়টা দিবেন, এই সময়টা আপনাদের বৃথা যাবে না, অবশ্যই আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।